যে ছবিগুলা মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ফেসবুকে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে ঘটনাটি কেন্দ্র করে। দর্শক, হঠাৎ করে এই ঘটনা যেন সকলে হৃদয়ে কেড়ে নিয়েছে, কেননা অনেক শিক্ষার্থীরা সেখানে ছিলেন, ছোট ছোট বাচ্চারা ছিলেন, তারা যেভাবে পুড়ে পুড়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তাদের দেহ পুড়ে যাচ্ছে, এরকম দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়ছেন সকলেই। দর্শক, রীতিমতো আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। দর্শক, এই দৃশ্য যেন আর কোনোদিন বাংলাদেশের জনগণকে না দেখতে হয়। দর্শক, এই বিষয়ে আপনারা দেখেছেন কিভাবে সেই ঘটনাটি ঘটেছে, সেখানকার শিক্ষার্থীরা যে তথ্য দিয়েছেন, এমনকি আহত একজন শিক্ষক তথ্য দিয়েছেন কিভাবে সেখানে এই বিমানটি পড়েছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।